তবে কি ইরানের অগাধ ইউরেনিয়ামকেই ভয় পাচ্ছে ইসরায়েল যুক্তরাষ্ট্র? না হলে খ্যাপাটে ট্রাম্প এত নরম হয়ে কিভাবে ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে বন্ধুত্বের হাত বাড়ালো ইরানকে? নাকি বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের মাথায় ঘুরছে অন্য কোনো খেলা? কারণ এত সহজে হেরে যাওয়ার পাত্র নন এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে হঠাৎ করেই ইরানের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছেন ট্রাম্প। তবে প্রশ্ন উঠেছে, এটা কি কূটনৈতিক নাটক নাকি ভয় কাজ করছে ইরানের ৪০০ কেজি উচ্চ মাত্রার ইউরেনিয়ামের, যে ইউরেনিয়াম দিয়ে মুহূর্তের মধ্যেই তৈরি করা সম্ভব পরমাণু অস্ত্র? কে জানে, হয়তো ইতোমধ্যেই তৈরি হয়ে গেছে। ট্রাম্পের হঠাৎ এই নমনীয় অবস্থান ইরানের পারমাণবিক গর্জনের সামনে হাঁটু মুড়ে দেওয়া এক বাস্তবতা। মধ্যপ্রাচ্যে ইসরায়েল গাজা যুদ্ধের অবসানকে কেন্দ্র করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সফর নতুন এক কূটনৈতিক ইঙ্গিত দিয়েছে। এই সফর তিনি শুধু যুদ্ধবিরতির আহ্বানই জানাননি, বরং দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী তেহরানের দিকেও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ১৩ অক্টোবর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, আমরা প্রস্তুত আছি, তোমরাও যখন প্রস্তুত হবে, এটা হবে ইরানের নেওয়া সবচেয়ে ভালো সিদ্ধান্ত। বন্ধুত্ব ও সহযোগিতার হাত খোলা আছে। আমি বলছি ইরান একটি চুক্তি করতে চাই, আমরা যদি সেই চুক্তি করতে পারি তাহলে দারুণ হবে। তবে শান্তির ভাষণের যুক্তরাষ্ট্রের প্রশাসন ইরানের ব্যাপারে কঠোর অবস্থান বজায় রেখেছে। বিশ্লেষকদের মতে, দুই দেশের মধ্যে সম্পর্কের বরফ গলাতে এখনও অনেক বাধা রয়েছে। কুইন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্টেটক্রাফটের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট তিত্রা পার্সি বলেন, জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা ইরানের অভ্যন্তরে কূটনীতির পক্ষে থাকা গোষ্ঠীগুলোর অবস্থান দুর্বল করে দিয়েছে। তখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা চলছিল। তার মতে, ইরানে এখন একটা ধারণা তৈরি হয়েছে, যুক্তরাষ্ট্র কূটনীতির কথা বলে আসলে ইরানকে মিথ্যা নিরাপত্তার বোধে ফেলে দিচ্ছে। ইরান যদিও কূটনীতির পথ পুরোপুরি বন্ধ করেনি, তবুও যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফেরার কোনো তাড়া দেখাচ্ছে না। ১১ অক্টোবর রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, আমেরিকার পক্ষ থেকে যদি যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ ও ন্যায্য কোনো প্রস্তাব আসে, আমরা তা বিবেচনা করব। কিন্তু মার্কিন হামলা ও নিষেধাজ্ঞার প্রতিবাদে ইরান ১৩ অক্টোবর মিশরের শারম আল শেখের অনুষ্ঠিত গাজা যুদ্ধ বিষয়ক সম্মেলনে যোগ দিতে অস্বীকৃতি জানায়। ট্রাম্প প্রশাসনের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর থেকে দুই দেশের মধ্যে আলোচনা আর কোনো অগ্রগতি হয়নি। জুনে ইসরায়েলের যুদ্ধ শুরুর ঠিক আগেই যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের নতুন করে আলোচনায় বসার কথা ছিল।
2018 সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে করা পরবর্তী চুক্তি জেসিপিও থেকে সরে আসে। এবার যুক্তরাষ্ট্রের দাবি, নতুন কোনো চুক্তিতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি নিষিদ্ধ থাকতে হবে। এই শর্ত আগের চুক্তির চেয়েও কঠিন, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত রাখার শর্ত ছিল আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে। এদিকে ওয়াশিংটন ইরানের প্রতি বছরের পর বছর হুঁশিয়ারি দিয়েছে, এক ফোঁটা ইউরেনিয়াম বাড়ালে ফল ভালো হবে না। কিন্তু আজ ইরানের হাতে এখনো 400 কেজিরও বেশি 60% সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ, যা থেকে খুব সহজেই অস্ত্র তৈরির পথে যাওয়া যায়। বিশ্লেষকদের মতে এই পরিমাণ ইউরেনিয়াম মানেই ব্রেকআউট টাইম বা বোমা বানাতে যত সময় লাগে তা এখন কেবল সপ্তাহের হিসাব। তাহলে কি ট্রাম্প বুঝে গেছেন ইরানের সঙ্গে শত্রুতা মানে এখন পরমাণু বিপর্যয় ডেকে আনা? নাকি তিনি চাচ্ছেন ইসরায়েল ও ইরানের মধ্যে নিজের শান্তিদূত ভাবমূর্তি তুলে ধরে আবারও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু হতে? মৃত্তিকা সিনহা বিশ্বাস, news24.